আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি Md Jahed islam Official আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ইসলামিক। আমি এখন যে রোজাতে আসলাম এটা হচ্ছে ওমান সালালা হযরত ওয়াইস করনির মাজার শরীফ, মাজার মোবারক। দেখতে পাচ্ছেন আমরা সবাই একত্র হয়ে আসলাম ওমান আলহামিরিয়া মাস্কাট থেকে প্রায় 1200 কিলোমিটার মতো হবে। সবাই একসাথে আসলাম। আজকে আমরা এমন একটা জায়গায় আসলাম, পবিত্র মাজার শরীফ হযরত ওয়াইস করনির মাজার শরীফ। উনি এমন একজন ব্যক্তি ছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাগল ছিলেন, নবী প্রেমিক ছিলেন, সেটা বলার ভাষা নাই। কত যে নবীকে ভালোবাসতেন, নবীকে না দেখে, সেটা বলার ভাষা নাই। আমাদের প্রিয় নবীর যুদ্ধের সময় একটা দাঁত মোবারক পড়ে গেছিল। কোন দাঁতটা পড়ছিল হযরত ওয়াইস করনি জানতো না। উনি একটা একটা করে সমস্ত দাঁত ভেঙে ফেলছে। চিন্তা করে দেখেন কতটা নবী প্রেমিক ছিল, কতটা নবীকে ভালোবাসতেন। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা কি করতেছি? নবীকে তো ভালোবাসতেন প্রচুর, তার পাশাপাশি মাকে প্রচুর ভালোবাসতেন। ওনার যখন 9 বছর বয়স, 9 বছর বয়স থেকে ওনার বাবাকে হারিয়ে ফেলছে, তখন থেকে মাকে সেবা করে যাচ্ছেন। তা আমরা আজকে সেই মাজার শরীফ, আমাদের প্রিয় ওয়াইস করনি মাজার শরীফে আসলাম। সবাই আসছে, দেখতে পাচ্ছেন ওমানের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে এসেছে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, আরও বিভিন্ন জায়গার থেকে এখানে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও আসতে পেরেছি, লাখো লাখো শুক্রিয়া আলহামদুলিল্লাহ আদায় করছি আল্লাহর কাছে। আপনাদেরকে আমি যতটুকু পারি দেখার চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আমি যতটুকু পারি আমি ইসলামিক ভিডিও এবং মাজার ভিডিও নিয়ে থাকি, সবসময় এগুলো নিয়ে তুলে ধরি, সবাইকে দেখার সুযোগ করে দিই। তো আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আমি যেন আরও নতুন নতুন বিভিন্ন ইসলামিক এবং মাজার শরীফ জীবন নিয়ে যেন আপলোড দিতে পারি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এখন মাজার শরীফে আসলাম, আমাদের কিছু বলবে
ইনশাআল্লাহ। আমরা এখন নবী ওয়াসের সামনে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আমরা নিজেকে ধন্য মনে করি। আমরা যারা মসজিদের কারণে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন জিয়ারত করেছি ওয়াসের কারণে উনি পাশে উনি খেদমত কারণে আমার রসুল ওনার উপর সঙ্গে রাজি হয়েছেন। এখানে আমার রসুল মদিনাতে ওনার কাছে পাঠিয়ে দিয়েছেন হাদিয়া ওয়াসের এবং নবীর এশকের পথে উনি নিজের কাঁচা দাঁত উনি দিয়ে একটা একটা করে কি 32টা কি করে ভেঙে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ভেঙে দিয়েছেন।
সে ওয়াসের এত বড় ওনার সাথে এসে আমরা এখানে জিয়ারত করেছি, ইনশাআল্লাহ আমরা ধন্য হয়েছি। আমরা যারা তারা আল্লাহর আশার করবেন, তাদেরকে সবাই জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসলাম। যতটুকু পারছি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। নেক্সট টাইম আরও যেন ভিডিও আপলোড দিতে পারি, আপনাদের মাঝে যেন নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট টাইম আরেকটা ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।